নুসরাত ইফাত আপু, না খুঁচাইলে ভালো লাগে না? আমাকে কি আমার আগের রূপে ফেরায় নিতে চান? না খুঁচাইলে ভালো লাগে না, খুঁচান কেন? আমরা কি শুধু পাকিস্তানি ড্রেস বিক্রি করতাম? আমরা সারা জীবনে দেশি বিক্রি করতাম, ইন্ডিয়ান বিক্রি করতাম, পাকিস্তানি বিক্রি করতাম, মানে এখনো করি, সবই বিক্রি করি আমরা। চায়নার ব্যাগ বিক্রি করি, জুতা বিক্রি করি, সবই বিক্রি করি আমরা। তা কেন খুঁচান? খুঁচান কেন? খুঁচায় কোথায় কি মজা পান? খুঁচায় খুঁচায় কি মজা পান? Sanvee's by Tony র জন্ম হয়েছে দেশি শাড়ি দিয়ে, ওকে? খুঁচায় না। Sanvee's by Tony র এক একটা শোরুম দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার স্কোয়ার ফিট। সো আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী দেশি বিদেশি সব ধরনের পণ্য রাখতে হয় কাস্টমারের অন ডিমান্ডে। ছেলেদের কাপড়ও রাখতে হয়, ছেলেদের পাঞ্জাবি আমরা রাখি, মেয়েদের কাপড়, মেয়েদের সব তো মেয়েদের কাপড়, মেয়েদের সালোয়ার কামিজ, শাড়ি, ওয়েস্টার্ন জুতা, ব্যাগ সব রাখি, সাথে ছেলেদের পাঞ্জাবি রাখি কাস্টমারের অন ডিমান্ডে। হ্যাঁ, Sanvee's by Tony শুরু হয়েছে টাঙ্গাইলের শাড়ি দিয়ে, তারপরে দেশি বিদেশি সব ধরনের কাপড় Sanvee's by Tony বিক্রি করে। খুসান কেন? খুসায় কি মজা পান? আপনারা কেউ টাকা পেমেন্ট দিবে খুসাইলে? কেন খুসান? আরেকজনের খুসাইতে খুব মজা লাগে, খুচান কেন? কারণটা কি? খুচায়া মেজাজ নষ্ট করেন না আমার, বুঝে নাই? খারাপ ব্যবহার করতে চাই না আমি কারোর সাথে। কেন খোঁচান আমাকে? আমি আপনার কোনো ক্ষতি করছি? আপনার কোনো ক্ষতি করছি? আমার শোরুম আছে, এসে দেখে নিয়ে যান অনলাইনে বিশ্বাস না হলে। আর অনলাইনে আপনার কাছে অপশন আছে, আপনাকে অপশন দেওয়া হয়েছে ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা অ্যাডভান্স নেয় না Sanvee's by Tony. Delivery man আপনার বাড়িতে প্রোডাক্ট নিয়ে যাবে, অথবা আপনি কুরিয়ারের কাছে প্রোডাক্ট দেওয়া হবে, আপনি টাকা প্রোডাক্ট চেক করে টাকা দিয়ে রিসিভ করবেন, আপনার কাছে অপশন আছে। তো খুচান কেন? খুচায় কি মজা পান? নিজের চরিত্র জাহির করেন। মানুষকে খুচায় কি মজা পান বলেন? আপনার একটু পয়সা বেশি দিয়ে দিবে, আপনার বেশি সুনাম হবে আমাকে খুচায়, আমাকে পচায় কি আল্লাহ আপনার বেশি সওয়াব দিয়ে দিবে? ধর্মের বাণী অনেকে শোনান, কিন্তু মানুষকে খুচানো যে ধর্মের মধ্যে পড়ে না, এটা তো বুঝেন না। কিছু মানুষের আছে আপু, নিজের জীবনে যদি কিছু করতে পারুক আর না পারুক, অন্য একজন যদি কিছু করতেছে এইটা মনে করেন দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, এটা হচ্ছে কিছু মানুষের চরিত্র। মনে করেন এখন যদি আমি লাইভে এসে পে পু করতাম, কান্নাকাটি করতাম যে হ্যাঁ আমার জীবনে কি হয়ে গেল, আমার Sanvee's by Tony বসে গেল, আমি বসে গেলাম, তাইলে কিছু মানুষের খুব খুশি লাগতো।
এই আপুটা মেসেজ দিতে পারতেছে না, আমার একটু
কিন্তু না, আপনাদের আপনারা যদি থুতুটা দেন না নিজের গায়ে পড়ে, কারণ আপনারা ছাড়া আমাকে, আপনি হইছে একশো পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্টের মধ্যে পড়েন। খারাপ মানুষের সংখ্যা হচ্ছে one percent, ninety nine percent মানুষ আমাকে ভালোবাসে, হাজার হাজার নারীরা আমাকে ভালোবাসে, লক্ষ লক্ষ মা বোনেরা আমাকে ভালোবাসে, সাপোর্ট করে। আমার লাইভের কমেন্ট দেখেন, কয় পার্সেন্ট খারাপ কমেন্ট আছে আর কয় পার্সেন্ট ভালো কমেন্ট আছে দেখেন, নিজের চোখকে খুলেন, চোখের পর্দাকে সরান। কি মজা পান আরেকজনকে পেরেশানি করে? আমি কি আপনাকে পেরেশানি করার জন্য লাইভে আসছি? এখন রাত কয়টা বাজে? বারোটা বত্রিশ বাজে। গরমে আমার জানের চান্দি ইয়ে হয়ে যেতেছে, জান খারাপ হয়ে যেতেছে, তারপরে কষ্ট করে লাইভ দিতেছি। এত বড় ঝড় তুফান গেছে আমার উপর দিয়ে, একটা স্টাফের চাকরি খাই নাই, একটা স্টাফ ছাঁটাই করি নাই, সব।